অবশেষে মোদিজির স্বপ্ন পূরণ হতে চলেছে। এতদিনকার সাধনা, এতদিনকার পরিশ্রম অবশেষে সার্থক হতে চলেছে। 2.5 দশক পর দিল্লিতে সরকার গঠন করতে চলেছে বিজেপি। এটা এক প্রকার এখন নিশ্চিত হয়ে গিয়েছে। প্রাথমিক ট্রেন্ড থেকে শুরু করে এখন মধ্যাহ্ন, এই পরিস্থিতিতে দাঁড়িয়েও বিজেপি অনেকটা এগিয়ে গিয়েছে আম আদমি পার্টির তুলনায়। বলতে গেলে গেরুয়া ঝড়ে কার্যত লণ্ডভণ্ড কেজরির ঝাড়ু। বর্তমানে যা ট্রেন্ড সেটা আপনাদেরকে দেখাচ্ছি। বিজেপি বর্তমানে 43টি আসনে এগিয়ে রয়েছে, আপ এগিয়ে রয়েছে 27টি আসনে, কংগ্রেস একটা আসনেও খাতা খুলতে পারেনি। কিন্তু ওখানকার যিনি সাংগঠনিক প্রধান কংগ্রেসের, তিনি উৎসবে মাততে শুরু করে দিয়েছেন। কেন যে নাচছেন সেটা কেবলমাত্র তিনিই জানেন। অন্যদিকে আতিশি জানিয়েছেন যে আবারও মুখ্যমন্ত্রী হতে চলেছেন কেজরিওয়াল, কিন্তু কেজরিওয়াল নিজেই পিছিয়ে পড়েছে। প্রথম থেকেই পিছিয়েছিলেন, কিন্তু তারপরে কিছুক্ষণের জন্য 400 ভোটে লিড দিচ্ছিলেন, কিন্তু তারপর এখন আবার 900 ভোটে পিছিয়ে পড়েছেন অরবিন্দ কেজরিওয়াল। অন্যদিকে আতিশি এগিয়ে গিয়েছে, কিন্তু মনীষ পিছিয়ে গিয়েছে। সবথেকে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে মুসলিম অধ্যুষিত এরিয়াগুলিতে ভালো ফল করছে বিজেপি। এমনকি যে সকল বাঙালি অধ্যুষিত এরিয়া আছে সেখানে এক চেটিয়া জয় জয়কার বিজেপির। বর্তমানে উৎসব শুরু করে দিয়েছেন বিজেপির কর্মী সমর্থকেরা। বিজেপি থেকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে তারা সরকার গঠন করতে প্রস্তুত। তাদের ঠিক করাও হয়ে গিয়েছে যে কারা মন্ত্রিত্ব পাবেন, এমনকি কে মুখ্যমন্ত্রী হবেন সেটা নিয়ে এখনই তারা মুখ খুলতে চাইছেন না। তাদের স্পষ্ট পরিষ্কার বক্তব্য, মোদিজি এবং অমিত শাহ, জেপি নাড্ডারা যা ঠিক করবেন সেটাই তারা মাথা পেতে নেবেন। সেই সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত।